আলহামদুলিল্লাহ, অবশেষে ড্রাগনটা কিছুটা পিঙ্ক কালার হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যেই ড্রাগনটা একদম পরিপক্ক হয়ে যাবে। সো এই যে এই গাছটা, এই ড্রাগনটা, আর এই যে এই ড্রাগন গাছগুলো বড় হয়ে যাচ্ছে, ডালাগুলো কেটে দিয়েছিলাম, এখন বড় হয়ে যাচ্ছে। আর এই যে এইটা, এটা তো হালকা কালার চলে এসেছে। এই যে পাতাগুলো দেখাচ্ছি, এই যে এখানে কালার চলে এসেছে। আর একটু বড় হলেই এটাও পরিপক্ক হয়ে যাবে। একটু কাছ থেকে দেখাই। আর এই যে এই গাছটায় একটা ঝরে পড়েছিল, আর একটা বেশ বড় হয়ে গিয়েছে, দেখাচ্ছি। এখানে একটা বড় হয়ে গিয়েছে। এই হচ্ছে এই গাছটায় ধরেছে। আর এই যে এই গাছের ডালাগুলো আলহামদুলিল্লাহ বড় হয়ে গিয়েছে। তো এটা তো ধরবে আশা করি। আর এখানের আরেকটা ছিল, সেটা কিন্তু পড়ে গেছে। এই যে এই মাথারটা ছিল যেটা, একটু দেখাই, এটা পড়ে গিয়েছে, বৃষ্টি তো প্রচুর, তাই হয়তো বা একটু কষ্ট হচ্ছে এখানে। আর এই যে আনারস গাছটার নিচ থেকে আরেকটা আনারসের গাছ বের হয়েছে, আমি একটু দেখাই। এই যে এই যে আরেকটা গাছ বের হচ্ছে, এই যে এটাই মনে হচ্ছে ফল চলে আসবে, মনে হচ্ছে চলে আসবে। এই যে অ্যাডেনিয়ামের চারা হয়েছে, অ্যাডেনিয়ামের বীজ থেকে চারা করছে এখানে। এই যে এইটাতে ড্রাগন গাছটা লম্বা হয়ে গিয়েছে, কিছুদিন আগে এটা লাগিয়েছিলাম। তো এইদিকে একটু সবজি গাছটা দেখি, করলা ধরেছে, ছোট ছোট করলা ধরেছে। এই যে বাতাসের অবস্থা খারাপ। একটু দাঁড়াও, তোমাদেরকে একটু দেখাই। এই যে করলা ধরেছে, তারপর এই যে এইখানে ধরেছে করলা। প্রচন্ড বাতাস, বাতাসে রাখতে পারছি না। তারপর এই যে এইখানে একটা ধরেছে, এই যে করলা ধরেছে। একটু দাঁড়াও, নড়ো না।
এই যে পুঁই শাক হচ্ছে এখানে, তারপর এই যে এখানে কলমি শাক লাগিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে। কলমি শাক এই যে মোটামুটি ডালাগুলো বড় হয়ে গিয়েছে। এই যে পুঁই শাকটা বড় হয়ে গিয়েছে, উপরে উঠে গেছে। আসলে এই শখ করে যখন জিনিসগুলো লাগানো হয়, যখন এগুলো ফলন আসে তখন চমৎকার লাগে। তো এই যে পেঁপে গাছগুলোর এখানে এখানে একটা ড্রাগন গাছ নতুন করে লাগিয়ে দিয়েছি, তো এটা আশা করি খুব শীঘ্রই হয়ে যাবে।
আর এই হচ্ছে মোটামুটি আমার গাছগুলো। তো ভালো লাগে সারাদিন পরিশ্রম করার পর যখন এসে এই গাছগুলোর সাথে একটু সময় দেই, তখন অন্যরকম ভালো লাগে। আর যখন হ্যাঁ তৃপ্তিটা পাই এখানেই, যখন এই যে ড্রাগনগুলো এসে একটু দেখি যে কালার পরিবর্তন হচ্ছে, ড্রাগনগুলো পরিপক্ক হয়ে যাচ্ছে, আর কয়েকদিন পরেই এটা পেকে যাবে। আশা করি পেকে গেলে আপনাদেরকে দেখাতে পারবো। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।